তাড়াতাড়ি করে স্কুলে যেতে হবে।
10 মিনিট পর। আজ তোমাদের যৌতুক প্রথা নিয়ে কিছু কথা বলবো। তোমরা কি জানো যৌতুক প্রথা কি?
না ম্যাম।
তাহলে শোনো, যৌতুক হলো আমাদের দেশে নারী নির্যাতনের একটি প্রধান কারণ। যে কোনো সমাজের জন্যই যৌতুক প্রথা ক্ষতিকর। যৌতুক প্রথার জন্য 2008 সালে এদেশে 172 জন নারী মারা গিয়েছে। যৌতুক প্রথা হচ্ছে বিয়ের সময় কনে পক্ষ বর পক্ষ বা তার পরিবারকে যেই টাকা, অলংকার এবং গৃহ সামগ্রী প্রদান করে থাকে।
ম্যাম, যৌতুকের কারণে নারী কিভাবে মারা গেল?
বরপক্ষ বিয়ের সময় টাকা নিয়ে আবার বিয়ের পর বউকে নির্যাতন করে টাকার জন্য, বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য। নির্যাতন সহ্য করতে না পেরে অনেক নারী আত্মহত্যা করে।
তাহলে যৌতুক দেব না, যৌতুক নেব না ম্যাম, তাহলেই তো হয়।
ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের পড়াটা। আজকে তাহলে তোমাদের ছুটি, যাও তোমরা বাসায় যাও।
বড় মেয়েটার তো বিয়ে দিতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ তুমি, আমিও ভাবছিলাম।
মেয়ে বিয়ে দিলে তো টাকা পয়সার দরকার হবে, ভেবেছো কিছু এত টাকা কোথায় পাবে? সব কি বলছো মা, বিয়ের সময় টাকা পয়সা দেওয়া তো এটা তো যৌতুক।
তুমি এসব বুঝবে না, বিয়ের সময় এসব দিতে হয়।
না বাবা, যৌতুক যে কোনো সমাজের জন্যই ক্ষতিকর। এটা
না দিলে নাকি মেয়েকে ওরা নিবে না। আমি তাহলে কিভাবে মেয়েকে বিবাহ দেব যৌতুক ছাড়া?
সে পরে দেখা যাবে। এখন তুমি একটা কাজ করো, আমি তোমাকে নতুন একটা শার্ট বের করে দিচ্ছি, এটা পরে এসো।
জামাটা তো বেশ সুন্দর, এতদিন তো তুমি এটা আমাকে পরতে দিলে না।
হ্যাঁ বাবা, জামাটা খুব সুন্দর, তোমাকে খুব ভালো লাগবে। বাবা, আমি স্কুল থেকে শিখে এসেছি যৌতুক দেওয়া একটা অপরাধ, তাই আমাদের এটা থেকে বিরত থাকা উচিত।
ঠিক বলেছো।
ঠিক আছে বাবা, আমরা এই যৌতুক দেব না, যৌতুক নেব না। সবচেয়ে দুঃখের ব্যাপার বাবা, যৌতুক দেওয়া অপরাধ এটা জেনেও অনেক শিক্ষিত মানুষও বিয়ের সময় যৌতুক দেয়। এটা অনেক বড় অপরাধ, তাই আমাদের সকলকে এটা থেকে বিরত থাকা উচিত।